হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ফুডপান্ডাতে ডেলিভারি ম্যানের চাকরি করার জন্য অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হয়। অ্যাপ্লিকেশন করার জন্য গুগল প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর থেকে পান্ডা রাইডার অ্যাপটি ডাউনলোড করুন। এরপর ওপেন করুন এবং অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন। আপনার শহর নির্বাচন করুন। শহর নির্বাচনের ক্ষেত্রে আপনি যেই এরিয়াতে কাজ করতে চান সেই এরিয়াটি সিলেক্ট করুন এবং ভেহিক্যাল টাইপ অপশনটি সিলেক্ট করুন। ভেহিক্যাল টাইপে আপনি যদি সাইকেল দিয়ে কাজ করতে চান সেই ক্ষেত্রে সাইকেল সিলেক্ট করবেন, অথবা যদি মোটর বাইক দিয়ে কাজ করতে চান তখন আপনি মোটর বাইক সিলেক্ট করবেন। আর যদি আপনার সাইকেল অথবা মোটর বাইক কোনোটিই না থাকে সেই ক্ষেত্রে আপনি ওয়াকার সিলেক্ট করবেন। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ অনুযায়ী আপনার নাম লিখুন এবং বংশ পদবীর ঘরে আপনার নামের শেষের অংশটি লিখুন। এরপর আপনার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটি লিখুন। আপনার বয়স যদি আঠারো বছর হয়ে থাকে তাহলে হ্যাঁ অপশনটি সিলেক্ট করুন এবং নিচের অপশনটিতে টিকমার্ক দিয়ে আপনার তথ্যগুলো জমা দিন। আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়েছে। এরপর আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ কোনো হাব অফিসে গিয়ে যোগাযোগ করুন।